গেমিং ইউটিউবার হেই শফিক ওয়াইটি আমারে কি বলে আগে দেখুন।
কিরে অভ্র, শুনলাম নাকি গেমিং চ্যানেল খুলে ফেলাইছো, বুঝলাম না। শুনে শুনে 2 দিন গেম খেলতে পারো না, এখনই গেমিং চ্যানেল খুলে ফেলাইছো, গেমার হবা না? যদি সাহস থাকে, কলেজায় দম থাকে, আমার সাথে 1 ভার্সেস 1-এ আসো, তোমার কাস্টম জিতা লাগবে না। আমার সাথে যদি এক রাউন্ড নিতে পারো, আমি এই সবই কয়টি কথা দিচ্ছি, আমার ফুল গেমিং সেটআপ তোমারে দিয়ে দিব, ঠিক আছে? যদি কলেজায় দম থাকে, সাহস থাকে, কাস্টম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো।
কি ভাই, টিকটক করি বলে কি আমাদেরকে মানুষ মনে করতেছো না? আমরা কি গেম খেলতে পারি না? তুমি আমার একেবারে বট মনে করে নিয়েছো নাকি? আমার নাম বট অভ্র হইতে পারে, কিন্তু আমি একদমই বট না। গেমে নতুন তো কি হয়েছে, তোমার মতো শফিকরে খাইয়ে দেবো, এটা তো 1-2-র ব্যাপার। আসো কাস্টমে, দেখা যাবে। তোমার থেকে আমি এক রাউন্ড নিয়ে তোমার ওই পিসি আমি নিয়ে নেবো, ঠিক আছে? দেখা যাবে কিটা যেতে। তো গাইস দেখতেই পাচ্ছেন শফিক ভাই আমার গ্রুপে চলে আইছে। আর ভাই বুঝলাম না শফিক ভাই, আপনি এই কাজটা কি জন্যই করলেন? আমি গেমে আসতে পারলাম না আর আপনি আমার খুসাখুসি শুরু করে দিলেন, কাহিনী কি?
ঠিক আছে ভাই, কথা হচ্ছে তুমি শুক্র শুক্র 2 দিন হয়েছে গেম নামাইছো, ভালো কথা। তা তুমি ইউটিউব চ্যানেল খুললা মানে কি মনে করেছো? এটা কি টিকটক যে 10 সেকেন্ডে ভিডিও শেষ, এখানে স্কিল লাগে? আমরা বেটা 8 বছর ধরে যে গেম খেলি, ঠিক আছে? আমরা তাই মনে করো যে ভালোভাবে এখনো ভিডিও টিডিও করি না ভালোভাবে, আর তুমি মনে করো 2 দিন গেম খেলা শিখতে পারলাম না, গেমিং এ চলে আইছো, আবার চ্যানেল খুলে ফেলাইছো।
ভাই ভাই শুনেন শুনেন ভাই,
মানে এত ইজি মনে হয় তোমার গেমিং কি এত ইজি?
ভাই শুনেন, আমি বলি, আমারে দেখে আপনি মানে নতুন মনে করতে পারেন, কিন্তু আমি একদমই বট না, বুঝছেন? আমার খেলা দেখলি আর আমার স্কিল দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি কেমন খেলা করি।
আচ্ছা ঠিক আছে ভাই, কলিজায় দম থাকে আসো, তোমার তো একদম সহজ করে চ্যালেঞ্জ দিছি, মাত্র একটা রাউন্ড যদি জিততে পারো যাও, আমার পুরো গেমিং সেটআপ দিয়ে দিব, ঠিক আছে? আমার এই যে এত দামি গেমিং সেটআপ আমি পুরোটা তোমারে দিয়ে দিব, চ্যালেঞ্জ, যাও। আমি যে কথা জবান, এই সবই কোয়ালিটির জবান এটা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কাস্টম খুলতেছি, কাস্টম খুলতেছি, দাঁড়ান।
ওকে খোলো। আরে কাস্টম করতে পারো ভাইয়া, কাস্টম তো
আরে ভাই আপনি আমার কি মনে করে নেছেন ভাই?
দাও। আরে আমার কাছে দাও ভাইয়া, তুমি সারা জীবন চালাই।
কি কয়? আচ্ছা দেন আপনি খোলেন, আপনার আমার সম্পর্কে ধারণাই নেই ভাই।
আরে আল্লাহ,
আমি প্লেয়ার নতুন হতে পারি, কিন্তু ভাই আমার খেলা দেখলে আপনি বলবেন আপনি পিসি দিয়ে খেলেন তো কি হয়েছে, ইউটিউবার হয়েছেন তো কি হয়েছে।
আচ্ছা ভাইয়া, অভ্র
রে ভাই, আরে ভাই আপনি কাস্টম খুলেন না ভাই, এত মানে আপনি কাস্টম খুলেন, খুলেন,
ফ্রি ফায়ারটা নামাই দিল কিনা আমার একটু বোঝাও ভাইয়া।
আপনি দ্রুত কাস্টম খুলেন, আপনারা দেখাই দিচ্ছি ভাই আমি কিডা, বুঝছেন?
আল্লাহ
আপনারা শুধু দেখবেন যে আমি কিডা, আমি কিডা এটা দেখাই দেবো আজকে,
বিনোদন, তুমি কিরা, তুমি কিরা আমার একটু বোঝাও।
দেখাই দেবো। আপনি খুলেন, কাস্টম খুলেন। আমারে মানে হালকা ভাবে নিচ্ছে ভাই, আমার সম্পর্কে ধারণা নেই, আমার সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই।
দেখো আমি এমন কোন প্লেয়ার আছে 1 ভার্সেস 1 এ আমারে হারাইছে? এমন কোন প্লেয়ার আছে?
আরে ভাই হইছে হইছে, আপনার বয়ান বাদ দেন, ইউটিউবার হইলেই কি ভাই বিরাট প্লেয়ার হয়ে যায় নাকি?
এটা নাকি বয়ান
আপনি আমার কাছে বড়া খাবেন, খুলেন, আপনি খোলেন। শফিক ভাই এখন কাস্টম খুলতেছে, আর কাস্টমে যায় ভাই আমি বুঝাই দিব যে আমি কি প্লেয়ার, আমার সম্পর্কে তো ধারণা নেই, আরে বুঝতে পারে নাই যে আমি কে। তো এখন খোলেন, খোলেন, কাস্টম খোলেন।
আচ্ছা ঠিক আছে, বানাই ফেলাই।
এই যে পাশে চলে আইছি, দেন দেন স্টার্ট দেন। আরে ভাই দেন, দ্রুত দেন, আপনারা যে হারাবো আমি খুব এক্সাইটেড।
পোলাপান ভাই এমনি লাফাই, লাইফের ফার্স্ট টাইম দেখলাম ভাই।
গাইস গাইস শুধু দেখেন আমি কি করি, শুধু দেখেন, একবার দেখেন আমি কি করি।
আমি আবারও বলে রাখি, যদি কাস্টমে জিততে পারো একটা রাউন্ড, ঠিক আছে, ফুল সেটআপ পাবা। আর যদি হারে যাও তাইলে পারা কিন্তু ওই যে বেয়াদবির জন্য কিন্তু মাপ চাওয়া লাগে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
তাও কি নিজে মুখে বলতে হবে আমি বট, অভ্র বট, অভ্র বট, নিজে মুখে বলা লাগে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই ভাই, সমস্যা নেই।
10 বার বলবা,
আরে ভাই আমি হারবো না, এ কি রে ভাই, খেলার আগেই হারা হারা, এটা কোন ধরনের কথা?
ঠিক আছে। খেলার আগে
আসেন আমার শুধু মুভমেন্ট দেখেন, আমার মুভমেন্টটুক দেখেন আপনারা।
আল্লাহ, আরে ভাই
এ আমার কি বট মনে করে নিছে নাকি? আমার নাম বট হইতে পারে, কিন্তু আমি বট না। আমার নাম বট হইতে পারে, আমি বট না।
তুমি আমার চিনো নাই ভাই, চিনাই।
এ কই ভাই, কই, আসেন আসেন, কই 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 ভাই, কই?
দাঁড়াও ভাই, আমি একটু ঘড়িটা খুলে নেই, আমার আবার সেই মুভমেন্ট বেশি তো।
ভয়তে ভয়তে প্যাক ম্যাক করে একেবারে বসে রয়েছে। দেখেন আমার মুভমেন্টটুক দেখেন ভাই, কই কই
হাই হাই রে ভাই, তুমি কোথায় ভাই?
কই, এই যে এই যে এই যে মাইরেই তো দিছি।
মারো, আসো, কলিজা থাকলে আসো।
আরে ভাই কই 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 বেরোন, এই যে এই এই
হাই হাই,
কই কই, এই যে কই কই কই, এই যে, আরে দাঁড়ান, কই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে এই যে মাইরে দিছি, দেখছেন?
মুভমেন্টেতে বেরোতে পারছি না। আমি তোমার ওয়ান ট্যাপ দিয়ে মারবো।
হেডশট মাইরে দিছি। আরে আমার কি কুমা বেলার মনে করেছে, হেডশট মাইরে দিছি।
তোমারে আমি ওয়ান ট্যাপ দিয়ে মারবো।
এই কি রে ভাই,
হেলথ আছে ভাই?
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়াবো দাঁড়াবো,
আরে রে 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 রে, খেলেন খেলেন, আপনি ভয় পাচ্ছেন নাকি ভাই? কি রে ভাই,
আমি বলে ভয় পাচ্ছি।
আরে ভাই এক রাউন্ড গেছে তো কি হয়েছে, আমার কি কুমা পেলার মনে করেছে? আমি তো এখনো খেলা শুরুই করিনি ভাই, ভাই আমি তো খেলা শুরুই করিনি।
মাগো না, ঠিক আছে, তাও ভয় নাই,
দাঁড়ান, আসেন আসেন, এই রাউন্ডে আসেন, আসেন আসেন, এই রাউন্ডে আসেন। আরে ভাই আমি তো খেলা শুরুই করিনি, বুঝেন না কে?
মজা পাচ্ছি, সিরিয়াসলি মজা পাচ্ছি।
আমি শুরু করলে শেষ করার টাইম পাবেন না, শুধু একেবারে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ, মানে ফ্রি ফায়ার জগতে একটা অন্যরকম নাম হয়ে যাবে অভ্রদা বট, ঠিক আছে?
আমিও ভিডিও করছি।
এই যে বট গেমার অভ্র, এটা একদম নাম হয়ে যাবে।
চাপা।
আমার ইউটিউব চ্যানেলের নামটা মনে রাখবেন, বুঝছেন?
হ্যাঁ
বট গেমার অভ্র।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে তো কি ভিডিও দাও দেখি।
আমি যে আসলাম ইউটিউব চ্যানেলে, ইউটিউবে যে আমি আসলাম, আমার চ্যানেলটার নাম যে বট গেমার অভ্র, এটা মনে রাখবেন, বুঝছেন?
হ্যাঁ
এটা শুধু মনে রাখবেন। আর
নামই তো হচ্ছিল বট, হ্যাঁ তোমার নামই তো হচ্ছিল বট, তাহলে পরে তুমি কাস্টমে জিতবা কি কও?
কি রে ভাই, কই রে?
তোমার এই যে দাঁড়াও, তোমার আমি একটু দেখ, ওয়ান ট্যাপ প প প কি বাংলাদেশ, তুমি আমারে দেখাও মুভমেন্ট ভাই। ওয়ান ট্যাপ কেমন লাগে ভাই?
থাক ভাই, এইবার আমি ডাবল MP40 নিচ্ছি, MP40 king, double MP40 নিচ্ছি। এইবার MP40-তে দেখাই দেবো।
ওয়ান ট্যাপ খাচ্ছি, দুই রাউন্ডে ওয়ান ট্যাপ মারবো।
আর এগুলো তো কোনো ব্যাপার না ভাই, আমি যদি শুরু করি তাহলে তো পাবে না, মানে চান্স পাবে না। এত বড় একটা ইউটিউবার, আমি যদি একটু চান্স না দিই তাহলে কি হয়?
আচ্ছা আচ্ছা
এত বড় একটা ইউটিউবার চান্স টান্স তো দেওয়া লাগে, এই জন্য একটু দিলাম, বুঝতে হবে বিষয়টা।
ঠিক আছে ভাইয়া, এত বড় একটা টিকটকারের সাথে এসএসসি
কই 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 ভাই কই, আপনারা তো খুঁজে পাওয়া যাচ্ছে না, এলাকায় কি নেই?
এই যে চলে আসছি তো ফাঁকা মাঠে।
এলাকায় কি নেই নাকি? বুঝলাম না তো বিষয়টা, কই ভাই আপনি? এই রে এই রে, দাঁড়ান, এবার এবার আসেন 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 ভাই আসেন,
ভাই ওয়ান ট্যাপ খাবা না, ওয়ান ট্যাপ কাকে বলে এবার আমি আবার বোঝাই দিচ্ছি।
দাঁড়ান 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 দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি, দিলাম তো দিলাম তো বইরে দিলাম তো দিলাম তো বইরে দিলাম তো দিলাম তো, এই দিছি বইরে,
দাঁড়াবো দাঁড়াবো, মারো মারো। এই যে দেখো ভাইয়া,
এই যে দিছি বইরে, এই রে রে রে, দাঁড়ান একটু হেলথটা বাড়ায়নি, দাঁড়ান।
দেও দেও, সহজ। আচ্ছা দাঁড়াবা, দাও দাঁড়াবো আবার কি সুযোগ সুবিধা দিয়ে। আরে ভাইয়া ওয়ান ট্যাপ, এগুলোর কোনো ওয়ান ট্যাপ। আসো আসো, ওয়ান ট্যাপ
কি রে ভাই, কই কই দাঁড়ান, কই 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 ভরে দিচ্ছি
ওয়ান ট্যাপ। আমি MP40 দিয়ে মারলে তো এক সেকেন্ডে মারে দিতে পারতাম।
তাই, দাঁড়ান। আরে নাচতে না পারলে উঠোন বাঁকা, ওইটা হইছে আপনার।
আরে না,
দাঁড়ান দাঁড়ান, আমি আমার সম্পর্কে আপনার কোনো
এই যে দাঁড়াও, তোমার ওয়ান ট্যাপ দিয়ে মারবো। বলছি ওয়ান ট্যাপ দিব মানে ওয়ান ট্যাপ।
দেখছেন, হেড মেরে দিছি, লাল লাল
লাভ
লালে লাল শাহজালাল।
লাভ।
একটু উকাং হয়নি, আমি ভুলে ক্যারেক্টারটা চেঞ্জ করতে ভুলে গেছি, আমি আমার মানে সিএস এর ক্যারেক্টার নিয়ে চলে আসছি।
হ্যালো, এই হুকাং নিয়ে গেলে কাজটা হবে গাইস। ভাই এইটা হলে টিকটকার, এইটা হলে টিকটকার ভাই।
আরে আমি ভুলে ভাই, আমি চেঞ্জ করতে ভুলে গেছি, চেঞ্জ করতে ভুলে গেছি ভাই। কই রে ভাই, জুন চলে আসলো।
এই দিব ওয়ান ট্যাপ, এখান দিয়ে যায়। আরে
ও রে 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 রে, দাঁড়ান দাঁড়ান,
ভাই ফুল হেডশট মারছিলাম। কি রে বল?
কি রে ভাই, কই
হ্যাঁ
কই, ভয় পাইলো নাকি?
মানে প্যাকও করা যাবে না। কই ভয় পাইছেন নাকি? মানে
ভয়ে প্যাক করে। আরে ইউটিউবার,
আসো আসো, তোমারে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ দিয়ে মারতেছি।
এই আরে সালা ভাই, এবার জুনের কারণে আমি মরেছি, সত্যি কথা বলতে জুনের কারণে মরেছি। জোন যদি না আসতো তাহলে আমি মরতাম না, জোনের কারণেই মরেছি। এবার দেখাবো, এই যে 4 নাম্বার রাউন্ড, এইটা এবার দেখাবো, আপনারা শুধু দেখবেন, আমি দেখাবো এবার, এইবার দেখাবো খেলা, আমার খেলা এবার দেখাবো।
বাবা এবার আমি এবার MP40 king না তুমি যাও।
বললাই
খেলাটা এইবার দেখাবো। এতক্ষণ তো আমি মজা করছিলাম ভাই, বড় ভাই মানুষ, এত বড় ইউটিউবার, মজা যদি না করি তাহলে কি হয়?
দেখাও না বড় ভাই মানুষ, এর আগের বার ভিডিও বানায় কাস্টম চ্যালেঞ্জ দিছিলাম, মনে আছে আমার।
এতক্ষণ মজা করছিলাম, এবার দেখাবো। আসেন আসেন আসেন,
বাইরে যাওয়ার পরে মাইর খাওয়ার পরে এখন মনে পড়েছে না?
আরে ভাই ভাই আসেন তো আসেন, এত কথা বললেন না, এত বক বক করেন কে?
আসো আসো, সমস্যা কি, দেখা যাবে।
খালি কলসি বাজে বেশি কথায় আছে না, সে অবস্থা হয়েছে আপনার।
ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান, আসেন আসেন ভাই, কই
এবার তোমার দেখাবো MP40 headshot, headshot, headshot. এই যে তুমি বলো না MP40 king, আসল কিং কিনা এবার তুমি দেখবা।
দেখেন কয়টা মারিছি দেখেন, শুধু শুধু দেখছেন কই?
তাই তাই নাকি ভাই? আসো এবার তুমিও দেখো
দাঁড়ান, কই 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 কি ভাইয়া, কই ভাইয়া, কই কই?
হেডশট কারে বলে। এবার
এ রে না ভাই আপনি
আসি তো ভাইয়া, তো ভাইয়া পরের রাউন্ডে দেখাবো, একটু মেরে দেখালাম। হ্যাঁ, এরপরের রাউন্ডে দেখবো হলো মুভমেন্ট।
থাক ভাই, কোনো কথা বলবো না।
মুভমেন্ট কাকে বলে এখন?
আর খেলা কি এখনো শেষ হয়েছে নাকি? কি কয়, খেলা কি এখনো শেষ হয়েছে?
তো 4 রাউন্ড চলে গেছে, আর মাত্র 2-3 রাউন্ড।
প্যারা নেই, প্যারা নেই, একটু চান্স দিচ্ছি ভাইয়া, বুঝতে পারেন নাই ভাইয়া আপনি আমার, আমি যে কি জিনিস এটা বুঝতে পারেন নাই ভাইয়া, বুঝতে পারেন নাই।
ভাই আমি তোমার একটা জিনিস দেখাই, এই যে দেখো, এই যে ভাঙা মাউস দিয়ে খেলতেছি, এই মাউস দিয়ে যে কাব্য হ্যাঁ আরো 2-3 বছর আগে।
বুঝবেন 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 বুঝবেন। এই যে king is back, Abro is back, bot gamer Abro is back.
আরে দেখো না, এই এই মাউসটা 2 বছর আগে বাদ করে
আমার নাম বট হইতে পারে কিন্তু আমি বট না। Bot gamer Abro is back. শুধু মুভমেন্ট টুক দেখেন গাইস, গাইস শুধু মুভমেন্ট টুক দেখেন
তারপর একটা মাউস কিনছি, ওটাও নষ্ট হয়েছে। এখন এই ভাঙা মাউস দিয়ে আমি খেলতেছি অভ্রর সাথে। তার মানে বুঝো, আমার কিন্তু গেম প্লে করতে পারতেছি না, শুধু এই ভাঙা
গাইস, শুধু মুভমেন্ট টুক দেখেন। কই ভাই, কই কই কই? এই যে, এই যে না,
আসি তো ভাই। আরে আল্লাহ,
এই যে, এই যে, এই যে, এদিক দিয়ে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
নামে ভাইয়া দে, আরে ভাইয়া দে, তুই অসুখ। আরে মুভমেন্ট দেখো না ভাইয়া, এই যে অভ্র দিয়ে
হেলথ একদম খেয়ে দিয়েছিলাম গাইস, পুরা খেয়ে দিয়েছিলাম হেলথ। হবে হবে হবে, দাঁড়ান।
আমাদের খাইয়ে দিয়েছিল। আল্লাহ,
আচ্ছা ভাই, আপনি কি চ্যালেঞ্জ দিয়েছেন যে এক রাউন্ড নিতে হবে, তাই না? এক রাউন্ড নিলেই তো হচ্ছে,
এক রাউন্ড, মাত্র এক রাউন্ড অভ্র, বিরাট সুযোগ ভাইয়া। ছোট ভাই হিসেবে সুযোগটা দিলাম, পুরো সেটআপ দিয়ে দিব ভাই। এ কিন্তু অনেক দামি একটা সেটআপ, হ্যাঁ একদম কম দামি মনে করো না।
মানে এক রাউন্ড নিলেই হচ্ছে তো।
এক রাউন্ড নিলে যাও, যেহেতু গেমিং এ আসলা, তোমার একটা
ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। নিচ্ছি, এই রাউন্ডই নেবো, আরে এই রাউন্ডই নেবো, কোনো কথা নেই, এই রাউন্ডই নেবো,
যদি তুমি একটা রাউন্ড নিতে পারো, যাও ভিডিও টিডিও বানাইতে পারবা, ভালো হবে। যাও,
আরে এই না, এই রাউন্ডই নেবো। আহারে ভাই, আপনি তো আমার সম্পর্কে কোনো ধারণা নেই রে ভাই।
আসো আসো।
এ রে ভাই, আপনার আমার সম্পর্কে ধারণা নেই রে ভাই। কই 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 কই?
এটা টিকটক না রে ভাই, টিকটক না
আরে নেট প্রবলেম রে ভাই, আমার নেট প্রবলেম ছিল, একদম সত্যি কথা ভাই, আমার নেট প্রবলেম ছিল ভাই, ভাই ভাই আমার নেট প্রবলেম ছিল ভাই, ভাই সত্যি কথা আমার নেট প্রবলেম ছিল।
নেট প্রবলেম ভাই। এবার
ভাই নেট প্রবলেম না থাকলে কি এতগুলো রাউন্ড আপনি নিতে পারেন কোন?
রে অভ্র,
ভাই এই যে এইবারই এক রাউন্ড নেবো, এইবারই লাস্ট সুযোগ ভাই,
এ ভাই
এইবার খাইয়ে দেবো। কিসের ইউটিউবার, খাইয়ে দেবো, এবার খাইয়ে দেবো, এবার দিচ্ছি খাইয়ে, সমস্যা নেই,
গেম খেলেও পারবা না, সাপড়াও দিবা, এটা কোন ধরনের কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসো।
এবার একদম খাইয়ে দিচ্ছি ভাই,
8 বছর ধরে গেম খেলে তাহলে কি চলছিলাম যে টিকটকারে গেছে হারে যাবো।
এবার খাইয়ে দিচ্ছি, পুরাই খাইয়ে দিচ্ছি ভাই।
একটা রাউন্ড আমি কইছি না, একটা রাউন্ড খেলে জিতে যাবো ভাই। জিতে দেখাও একটা রাউন্ড, একটা রাউন্ড নিয়ে দেখাও, কলিজা দম থাকবে।
এবার হেড মারবো, পুরা লাল করে দেবো।
হেড মারবা, হেড মারো, হেড মারো।
দাঁড়ান দাঁড়ান, ওই দাঁড়ান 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 ভাই, ভাই আমি রেডি হওয়ার আগেই মেরে দিছে।
আল্লাহ, আমি 7-0 দিই।
আয় মার মার, আয় আয় মার মার সালা।
এই স্ক্রিনশট দিয়ে S24 post করবো, মানে কি কব আর। ও ভিডিও তো করছি, এই যে দাঁড়াও।
না ভাই,
না এখন না ভাই, কেন ভাই এখন না কেন, এখন না কেন ভাই?
ভাই এটা কোনো কথা ভাই, আয়ে গেলাম
হ্যাঁ আমার অ্যাড দিছে কিনা জানো? আমার কোন সব প্লেয়ার অ্যাড দেয়? আমার শেখ হাসিনা অ্যাড দিছে কাস্টম খেলার জন্য।
ভাই, এটা ঠিক করলেন না ভাই।
হ্যালো অভ্র
হ্যাঁ ভাই,
ভাই, কি যেন কথা ছিল একটু বলো তাইলে।
না না ভাই, কিছু না ভাই, কিছু না ভাই, মাফ করে দিয়েন ভাই, মাফ করে দিয়েন ভাই।
না না কি যেন কথা ছিল। আরে না এমনি না, অভ্র বট এগুলো বলতে হবে তো, যে তুমি বট নিজে মুখে স্বীকার করো।
কি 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 কই, কি বলবো ভাই, কি বলবো?
বলবা যে আমি একটা বট, শফিক ভাই ভুল হয়ে গেছে, বড় ভাই বেয়াদবি করে ফেলছি, মাফ করে দেন, আমি একটা বট, অভ্র বট, অভ্র বট, এরকম করে বলো।
শফিক ভাই, শফিক ভাই ভুল হয়ে গেছে ভাই, আপনি বড় ভাই, ভাই আমি একটা বট ভাই, মাফ করে দিয়েন ভাই, মাফ করে দিয়েন।
আর কোনোদিন ওই যে বড় ভাইদের সাথে বেয়াদবি করবা?
না না ভাই, আর কোনোদিন বড় ভাইদের সাথে বেয়াদবি করবো না।
আর কোনোদিন তাহলে কাস্টম টাস্টম চ্যালেঞ্জ দিবা?
না না ভাই, আচ্ছা ভাই, ভাই আমি গেলাম ভাই, ভাই
ঠিক আছে, মনে থাকে যেন। যা কান্দে দিবে না, আর একটু থাকলে কান্দে দিবে না, থাক।
না না ভাই আমি গেলাম ভাই, আমি গেলাম, আপনার সাথে খেলবো না ভাই, আমি গেলাম।
আরে না ভাই, শোনো শোনো অভ্র, থাক ভাইয়া, মন খারাপ করো না, মানে বেশি চুল পাকনামি করলে এরকম মাঝে মাঝে মাইরটার খাওয়া লাগে, ঠিক আছে, তো কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তাহলে যাও ভাইয়া, ভালো থেকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ ভাই। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কাস্টম হারিয়েছি তো কি হয়েছে, আপনাদেরকে বিনোদন দিতে পারছি নাকি সেইটা বলেন। এরকম নতুন নতুন মজার মজার ফানি ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আগামীতে কোন ইউটিউবারের সাথে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন।